একটা একটা আসছি রক্ত গড়ে যাচ্ছে আসছি হাঁটু দিয়ে হামাগুড়ি দিয়ে সেনাবাহিনীর প্রশিক্ষণ নাই কিন্তু আসার পরে উপর বন্ধুদের গুলি যাচ্ছে এই লড়াইয়ের স্মৃতি নিয়ে আমরা আমাদেরকে অপমান করবে যারা অপমান করতে চাই বলতেছি তাদের কয়জন মারা গেছে দেখাক কয়জন মারা গেছে আমার ডান সাইড একবারে ওকে তো বানায় ফেলছে থাপড় আছে থাপড় যে আছে সে একটা দুই চারটে থাপড় মারে সত্তর আশিটা থাপড় মারে পুরো আমার মানে চোখ মুখ এই যে বাম চোখ বন্ধ করে ডান চোখ এখন ঝাপসা দেখি আপনারা কে কে বিশ্বাস করেন যে গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে এই সরকার ফাঁসি দিবে বলেন বলেন কে কে বিশ্বাস করেন বলেন কে কে বিশ্বাস করবেন করেন গণহত্যার দায়ে আপনার হলো এখানে ওই যে কি আইনমন্ত্রীরা ফাঁসি দিবে গণহত্যার দে আপনার বেকসিমকোর দরবেজ ব্যাপারে ফাঁসি দেবে কে কে বিশ্বাস করেন তারও বিশ্বাস আছে তাহলে আপনাকে চান্না ফাঁসি হোক ওদের চান্না ফাঁসি হোক তাহলে ফাঁসি দিতে পারবে যে সরকার জনগণের সরকার সেই সরকারের ক্ষমতা আসা দরকার না বলেন ফাঁসি চান কি না এদের হ্যাঁ কত মানুষ হত্যা করছে কোন মায়া করছে তাদের মধ্যে ওই ফিলিংসটাই নাই যারা ভাই চোখের সামনে মারা গেছে আমাদের ভাইয়েরা হাঁটু করে সেনাবাহিনীর প্রশিক্ষণ নাই করে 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 গিয়ে একটা একটা নিয়ে নিয়ে রক্ত গড়ে যাচ্ছে টানে নিয়ে আসছি হাঁটু দিয়ে হামাগুড়ি দিয়ে সেনাবাহিনীর প্রশিক্ষণ নাই। কিন্তু দিছি নিয়ে আসার পরে সাই করে উপর দিয়ে বন্ধুদের গুলে যাচ্ছে এই লড়াইয়ের স্মৃতি নিয়ে আমরা আমাদেরকে অপমান করবে যারা অপমান করতে চাই বলতেছি তাদের কয়জন মারা গেছে দেখাক কয়জন মারা গেছে বলেন যেদিন বিজেপিকে আত্মসমর্পণ করলাম ঢাকায় ঢাকায় বিজেপি তো আমার নেতৃত্বে আত্মসমর্পণ করছে নাকি এটা বিশ্বাস করেন তো যে আমার টিমের কাছে আত্মসমর্পণ করছে রামপুরা ব্রিজে আমার টিম বলতে আমরা যারা করছি তাদের সবারই টিম আমরা সবাই মিলে করছি পাঁচ দিক থেকে আটবার চেষ্টা করে নবম্বরে বিজিপি কে আত্মসমর্পণ করাইছি ঠিক আছে এই বিজিবি আত্মসমর্পণ যে করালাম বাংলাদেশের প্রথম কোন বাহিনী আত্মসমর্পণ করছে এই মর্যাদাটা আমাদের তাহলে আমরা যারা রাজনৈতিক কর্মীরা ঝুঁকি নিয়ে এই কাজটা করলাম তাদেরকে উড়ায় দেবে আমি তো বলতেছি যে এই বিপ্লবের যারা যারা মহানায়ক জায়গায় জায়গায় শক্ত কর্তৃত্ব বজায় রাখছে মানুষকে সংগঠিত করছে ধরেন মোহাম্মদপুর এলাকা তারপরে বাড়িধারা বসুন্ধরা এলাকায় তারপরে বাড্ডা রামপুরা যাত্রাবাড়ি এই তেরোটা অঞ্চলে তেরোটা বীর আছে তাই না কি ছিল না তেরোটা সংগঠক ছিল সেই সংগঠকদের কেউ চেনাই দিছে কেউ পরিচয় করা দিছে তাদেরকে যেদিন শপথ গ্রহণ করলো সেই শপথ গ্রহণের অনুষ্ঠানে অনুষ্ঠানের দিনে সেই তেরোটা অঞ্চলের বা বার দশটা অঞ্চলে বা পাঁচটা অঞ্চলে যারা আন্দোলনকে সুসংগঠিত করে হাসিনাকে পতন ঘটালো সেই মানুষগুলোর কাছে মানুষগুলো গোয়েন্দা রিপোর্ট সরকারের কাছে ছিল না বলেন তাহলে সেই মানুষগুলোকে শপথ গ্রহণের জন্য ডাকা যেত না আমার প্রশ্ন ডাকা যেত না শপথ গ্রহণের দিন মাত্র আড়াইশো তিনশো মানুষ কেন হলো বিপ্লবী সরকার না বিপ্লবী সরকার না দুই তিন লক্ষ মানুষ সরকার না তাহলে কেন হলো না কারণ ওই শপথ গ্রহণের আগেই রাজনৈতিক দলকে অসম্মান করা শুরু করে দিছে রাজনৈতিক দলকে অসম্মান করা শুরু করে দিছে আমি তো বললাম এখনই এখনই রাজনৈতিক দল ধরেন সব ভুলে গেছে চুপ করে বসে থাকবে তারপরে তুমি কি কলা খাইবা হাসিনা এসে এমন দিব আর মনে রাখবা ভাই আমাদের মধ্যে যে আতঙ্ক কাজ করে এটা তো যারা ওই ঘটনাগুলোর সাথে সম্পৃক্ত না তারা তো সেই আতঙ্ক নাই ভাই হাসিনা আমাকে যদি আবার আসে আমাকে কি করবে বলেন সাজিসে কিছু করবে আবদুল্লাহ কিছু করবে হাসিন তো ছিল তখনই তাদের কিছু করে নাই তাদের কিছু করছে হ্যাঁ তা আমাকে কেন করলো আমার ডান সাইড একবারে অকে তো বানায় ফেলছে থাপড় আছে থাপড়ে যে আছে সে একটা দুই চারটা থাপড় মারে সত্তর আশিটা থাপড় মারে আমার মানে চোখ মুখ এই যে বাম চোখ বন্ধ করে ডান চোখ এখন ঝাপসা দেখি তাহলে আম্মা এই হাসিনা যদি আবার আসে তাহলে হাসিনার যে বিচার করবেন না তাহলে হাসিনা যদি আবার আসে সে কি আমাকে ছাড়বে দশ বছর পরে যদি হাসিনা আসে তাহলে আবার ওই রামপুরার মামলা ওই বনানীর মামলা ওই মিরপুরের মামলা সবগুলোতে আমাকে আবার ধরা বলবে তুই মাস্টারমাইন্ড ধর তাহলে আমি হাসিনার চক্রান্তের মাস্টার মাইন্ড হিসেবে শাস্তি পাবো কিন্তু আমরা রাজনৈতিক কর্মী তারা সমাজে এই আন্দোলনের সম্মান পাবনা ক্রেডিট পাবো না তা কি করে হয় এই বিষয়গুলো অনেক কষ্টের গতকালকে যে বলছি এই আন্দোলন নিয়ন্ত্রণ করছে তারেক রহমান যারা বিশ্বাস করে না তারা আসলে নিমুখ হারাম নিমুখ হারাম আমি তো বলতেছি নিজে তিনি নিজে কল দিয়ে কল দিয়ে প্রত্যেকটা এলাকা এলাকায় ওছে ওখানে যাও আমাকে বলছে যে এই এলাকা তো হলোই সফল হলাই এখন কোন এলাকা টেস্ট করছি যে মোহাম্মদপুর শ্যামলি এই রোডটা এখনও এই আওয়ামী লীগে ভরপুর মানুষ নিরাপদ না ওইদিক গেলেই মানুষটা মারতেছে এই এলাকা দখল করতে হবে ওকে ওকে প্রস্তুত হও পরের দিন সকালে পুরা মোহাম্মদপুর শ্যামল এলাকা জনগণের দখলে কার সিগনালে কার সিগনালে বলেন সমন্বয়করা বলতে পারবে মোহাম্মদপুরে কে কে ছিল বলুক দেখে নাম এক করি টাকা দেব বলতে পারলে তাহলে একটা প্রশ্ন করি সব জায়গায় একসঙ্গে আন্দোলন হলো না কেন বলেন তো মানে আন্দোলন তো কোন আন্দোলন সব জায়গায় এক সময় একসঙ্গে হবে মানে একবার বাড্ডাই হচ্ছে আর একটা তিন ঘন্টা পরে বসুন্ধরাই হচ্ছে আর তিন ঘন্টা পরে যাত্রাবাড়ি হচ্ছে আর তিন ঘন্টা পরে মোহাম্মদপুরে হচ্ছে আর তিন ঘণ্টা পরে মিরপুরে হচ্ছে আলাদা আলাদা কেন কারণ আমাদের এক সঙ্গে সমন্বয় করার ফিটনেস ছিল না তাই তো আলাদা আলাদাভাবে আলাদা সময় এক একটা এলাকায় আওয়ামী লীগকে ক্রাশ করা হয়েছে পুলিশকে ক্রাশ করা হয়েছে এগুলো একটা নকশা এগুলো একটা প্যাটার্ন এই আন্দোলনের যারা এই আন্দোলনে যারা নাকে খড় দিয়ে আনেছ লোকের কাছ থেকে আইসা বলছে আন্দোলন বন্ধ তারা এই প্যাটার্ন জানে না এর নকশা আছে কোথা থেকে মিটিং হয়েছে কোথা থেকে নকশা করা হয়েছে খসরুভাই কেন গ্রেপ্তার হলো এগুলো বিশাল গল্প এই গল্পগুলোর ছবি ভিডিও সব আমরা এক সময় প্রকাশ করব। এখনো নিরাপদ না তাই আমরা এগুলো প্রকাশ করব না এখনও জনগণের সরকার ভোটের সরকার যেদিন আসবে যেদিন সত্যিকার অর্থে আমরা ভোট দিয়ে জনগণ ভোট দিয়ে একটা সরকার বানাতে পারবে যে সরকার সত্যিকার অর্থে রাখে আমি আবারও বলছি আমরা হাসিনার বিচার করতে পারবে এই রকম ক্ষমতা দেখতে চাই সেটা যদি ইউনুস করতে পারে ইউনু করতে পারে তাহলে ইউনুসাহেবকে আমরা সমর্থন দেব বলি দেখা হ্যাডাম দেখা যে হাসিনা বিচার করবে নমুনা কি ওয়ার্ডে ওয়ার্ডে আওয়ামী লীগ নেতারা মানুষকে অত্যাচার করছে কয়জনও আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বলেন বলেন হাসিনা যদি বিচারই করে ছয়শ জন আওয়ামী লীগ এমনি সারা পাইলো আবার গ্রেপ্তার হওয়ার পরে বলেন কেন এক কেন তারা সারা পাইলো যদি বিচারই করতে চাই হ্যাঁ মানে বিচার করবে কিন্তু ছেড়ে দিয়ে আবার বলবে যে সবাইকে কি মজা পাইছে লো চোর পুলিশ খেলা সবাই ছাইরা দিয়ে আবার কথা খোঁজো সবাই ধরো হ্যাঁ এই এই খেলা এই খেলা প্রশ্ন সবাই করছে শেখ পরিবারের কেউ কেন গ্রেপ্তার হয়নি তারা কি ক্রাইমে জড়িত না এই পরিবার কি ক্রাইমে জড়িত না এই পরিবার কি নিপীড়ন করেনি করেনি নিপীড়ন তারা যায় কিভাবে হ্যাঁ কিভাবে গেল বেঞ্জির গেল কিভাবে বেঞ্জিরে পাল্লাতে সহযোগিতা করছে কোন হালাই হ্যাঁ ওরে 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 কি জোর কিছু হবে না হ্যাঁ কে হালাই যদি জিজ্ঞাসা করেন পাল্লাতে সহযোগিতা করলো কে এবার বলেন পাল্লাতে সহযোগিতা করার ক্ষমতা রাখে কে বলেন ধরেন এবার আইন বিভাগকে নিয়ন্ত্রণ করতেছে পুলিশকে নিয়ন্ত্রণ করতেছে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করতেছে র্যাবকে নিয়ন্ত্রণ করতেছে তাহলে খুঁজে পাবেন পালাতে সহযোগিতা করছে কে তাহলে তার যে পালাতে সহযোগিতা করল তার হাতেই বাংলাদেশ নিরাপদ নাকি ভোটাধিকারের মাধ্যমে জনগণের সরকার আসবে তার হাতে বাংলাদেশ নিরাপদ অন্তত হাসিনার বিচারের জন্য একটা শক্তিশালী সরকার চাই সেই সরকার যদি ইউনুস সাহেব হতে পারে যান দিয়ে যেভাবে আন্দোলন সফল করছি ইউনুস সাহেবকেও জান দিয়ে ক্ষমতায় রেখে দেবে